হলো আমাদের শহর আমাদের kaliganj, এটা হলো কালীগঞ্জের মেন শহর, মেন বাস স্ট্যান্ড। এটা এটা জাঁকজমক, এটা সকালের পরিবেশ, সকালের শহর এই যে এটা। আর এই শহরের উপর দিয়ে বলো মহাসড়কের কাজই শুরু হয়েছে, kaliganj মেন বাস স্ট্যান্ডের চিত্র। আর এইসব জায়গায় এই যে ঘেরা, অনেকদিন যাবতই বলো ঘেরা, মানে এখানে যে ফ্লাইওভারের কাজ চলছে, যার কারণে বলো মেন স্ট্যান্ড বাস স্ট্যান্ডের উপরে টিনের বেড়া দিয়ে বলো এক সাইড বলো ছোটো করে ফেলেছে। এই যে এটা বলো main bus stand, main terminal. আর এই যে কাজ হলো মহাসড়কের কাজও চলছে। এই যে এটা বলো main bus stand, main terminal, যেখানে আমরা দেখেছি একসময় বলো এখানে বলো গাড়ি মানে অনেক বাস বলো এখানে থাক মানে থামতো আর কি। হয়তো বা এই শহরও বা চিত্র পাল্টিয়ে যাবে, বা মহাসড়কের যে কাজ চলছে সে কাজ চালানো চলছে, সে কাজ চালানোর জন্য বলো হয়তো শহরও ভাঙাচুরোর কাজ শুরু হবে, তখন বলো স্ট্যান্ডই হয়তো এইসব স্মৃতি আর থাকবে না, এটা বলো অনেক পুরাতন হয়ে যাবে। এটা বলো মেন বাস স্ট্যান্ডের শহর। আর এই যে এই ট্রাফিকও হয়তো ট্রাফিক মোড়ও হয়তো সরিয়ে নেওয়া হবে। আমাদের শহর আমাদের kaliganj। মহাসড়কের যে সিক্স লাইন কাজ বাস্তবায়ন করা বলে কে বলো মেন স্ট্যান্ডের চিত্র বলো অনেক ছোট হয়ে গেছে, বা যখন ভাঙা শুরু হবে তখন বলো কাজটা অনেক পাল্টিয়ে যাবে, মানে শহরের চিত্র হয়তো পাল্টিয়ে যাবে, শহর হয়তো অনেক দূরে চলে যাবে, বা রাস্তার কাজ যখন না শেষ হবে হয়তো বা শহর আরও ঠিক হবে। এই যে এইসব জায়গাগুলো সব টিন দিয়ে ঘেরা, মানে এখানে ফ্লাইওভারের কাজ চলছে, যার কারণে টিন দিয়ে ঘেরা, মানে কাজ করতে যাতে সুবিধা হয়। আমাদের শহর আমাদের kaliganj, kaliganj শহর হয়তো কিছু দিনের মধ্যে হয়তো ভাঙা হবে, ভেঙে ফেলে দেওয়া হবে, তখন বলে এই চিত্র আর দেখা যাবে না, পুরাতন এই চিত্রটা আর দেখা যাবে না। ট্রাফিকের মোড়ও হয়তো সরিয়ে নেওয়া হবে। এটা হলো main bus stand, main terminal এটা। আর এটা হয়তো খুব সম্ভব দেখছেন এটা বেশিরভাগ জায়গায় করে। এটার এটা যখন ফ্লাইওভার বা রাস্তা তৈরি হবে, যখন কতখানি ওয়েট নিতে পারবে তারই জন্য হয়তো এটা উঁচু করছে। যাই হোক, যে যেখানে দেখছেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে একটু কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমাদের শহর আমাদের kaliganj, আমাদের kaliganj শহর, আমরা kaliganj, আমাদের kaliganj শহর এটা। যাই হোক, সকালের পরিবেশ, সকালের মুহূর্তে ভিডিওটা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন।